আসসালামু আলাইকুম, আওয়ার cooking house এ সবাইকে স্বাগত। আজকে ইলিশ মাছের একটি তরকারি রান্না করব। তো সবার আগে মশলা রেডি করতেছি। একটা রসুন দিয়েছি ছোট সাইজের, একটা পেঁয়াজ এবং কিছু কাঁচামরিচ, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তো এগুলো আমি পেস্ট করে নিয়েছি আর কাঁকরোলগুলো কেটে নিয়েছি লম্বা করে। তো রান্নাটা শুরু করব এখন। প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলে প্রথমে পেঁয়াজ, একটু কুচনো পেঁয়াজ নিয়েছি। কুচনো পেঁয়াজটা ভালোভাবে একটু ভেজে আমি বাটা মশলাটা দিয়ে দিব। বাটা মশলাটাও ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে তেলের ভিতর মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি একটু পানি দিব। অল্প পরিমাণ পানি নিয়েছি এখানে, খুব বেশি পানি নেই নেই। ব্লেন্ডারটা ওয়াশ করে আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মরিচ, লাল মরিচের গুঁড়ো অল্প দিয়েছি কারণ আমি কাঁচা মরিচ দিয়েছি, আর হলুদ দিলাম পরিমাণ মতো। তো এখন এই মশলাটার সাথে আমি মাছটা ভালোভাবে কষিয়ে নেব। তো মাছগুলো আমি দিয়ে দিলাম। আমি মাছগুলো ভাজিনি, কাঁচা মাছ রান্না করতেছি। তারপরে একটু লবণ দিয়ে দিলাম। এই মাছটা ফ্রেশ মাছ, আপনি এভাবে রান্না করলে মাছের ফ্লেভারটা খুব ভালো থাকে। তো মাছটা কষানো হয়ে গেলে ভালোভাবে আমি মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো এক সাইড করে তোলা হয়ে গেছে। এখন আমি এই মশলার ভেতরে দিয়ে দেব কাঁকরোলগুলো। আমি কাঁকরোলগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সাথে একটা আলু দিয়েছি। কাঁকরোলগুলো আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কাঁকরোলগুলো কষানো হয়ে গেলে আমি পানি দিচ্ছি। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। আমার যতটুকু পরিমাণ পানির প্রয়োজন আমি ততটুকু দিয়েছি। আমি তরকারিটা একটু ঝোল ঝোল রাখবো, যার কারণে আমি সেই পরিমাণ বুঝে পানি দিয়েছি। আর কাঁকরোল সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আমি ঢাকনা দিয়ে দশ পনেরো মিনিট রান্না করেছি। তো রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, কাঁকরোল কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই সময় আমি মাছগুলো দিয়ে দিলাম, কারণ মাছও কিন্তু রান্না করা। ইলিশ মাছ রান্না করতে খুব বেশি সময় লাগে না। ইলিশ মাছগুলো দেওয়ার পরে হালকাভাবে নেড়ে চেড়ে একটু ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো কিন্তু খুবই নরম এবং মাছটা তাজা মাছ ছিল, যার কারণে কাঁকরোলের টেস্ট, মাছের টেস্ট সব কিছুই অসাধারণ ছিল। তো আমি লবণটা টেস্ট করে দেখেছি, একটু লবণের প্রয়োজন ছিল, লবণ দিয়ে দিয়েছি। তো মাছটা দেওয়ার পরে আরও পাঁচ মিনিট আমি এভাবে চুলায় রেখেছিলাম। তারপরে এই যে রান্নাটা শেষ। তো এটা কিন্তু নর্মাল রান্না, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ইলিশের একটা অসাধারণ ফ্লেভার পাওয়া যায়। আশা করি সবার খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ।